আজকে আমরা আসছি রাজার সাথে দেখা করার জন্য, কালা ভুনার রাজা, রাসেল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। কিভাবে আবিষ্কার করলেন?
ঝোল মাংস করতে করতে একদিন তোমার চাষি এই মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে মশলা দিয়ে 110 কেজি পর্যন্ত গেছিল।
110 কেজি একদিনে।
110 কেজি একদিন।
এইটা আপনি এমনি এমনিই শিখা ফেলাইছেন।
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা।
নইলে কয় টাকা বিক্রি হয়? রংপুরের কালাভুনার রাজা। আপনি আসলেই রাজা, আপনিও রাজা, আপনার মাংসও রাজা। কিরকম গপ গপ করে খাচ্ছি আমরা বুঝতেছেন না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা আসছি রাজার সাথে দেখা করার জন্য, কিন্তু এই রাজা যে সে রাজা না, এই রাজা কিন্তু কালা ভুনার রাজা। রাসেল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এইটা প্রোপাইটার মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এই জায়গাটা হচ্ছে গিয়ে রংপুর মিঠাপুকুর, আর এলাকাটার নাম বৈরাগীগঞ্জ। অ্যাকচুয়ালি রংপুরে খুবই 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 বিখ্যাত এই বৈরাগীগঞ্জের কালাভুনা। বৈরাগীগঞ্জে বেশ কয়েকটা হোটেল আছে, তার মধ্যে রাসেল হোটেল সবচেয়ে বিখ্যাত। কেন বিখ্যাত এইটা আমি জানি না, রংপুরে যে কয়জনের কাছে জিজ্ঞেস করছি প্রত্যেকেই বলছে যে গেলে রাসেল হোটেলে খায়েন। আচ্ছা, এখানে কাকা আছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
ওই যে উপরে যে নাম লেখা, আপনি কি এই এলাকার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা, আমরা ঢাকার থেকে আসছি, আপনার এই জায়গায় কালাভুনা খাবো। কালাভুনার রাজা কেন আসলে আপনি, এটা আপনার কাছে একটা প্রশ্ন, কেন কালাভুনার রাজা?
ও কালাভুনা রাজা মানে এইখানে প্রথমে এই হোটেলটা, এইখানে এই শাহ আমানত পেট্রোল পাম্পে এই প্রথম হোটেলটা আমার।
হুম, আচ্ছা, হুম,
সবার আগে এই কালাভুনাটা আমি আবিষ্কার করছি,
আচ্ছা, এই জন্য রাজা।
সবার উপরে।
কিভাবে আবিষ্কার করলেন?
এটা
আবিষ্কারের গল্পটা একটু ছোট্ট করে বলে ফেলেন আমাদের সাথে।
ও আমরা তো আগে ঝোল মাংস করতাম।
আচ্ছা,
ঝোল মাংস করতে করতে একদিন মাংস কিছু না আসিল, মানে আগা দিনকের মাংস আসিল, পরের দিনে আমার তোমার চাষি এই মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে মশলা দিয়ে ভাজছে, তেলে ভাজছে, ভাজতে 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 কালো হয়ে গেছে।
পোড়া লাগে গেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই তখন থেকেই কালাভুনা রাজা শুনে গেল।
তাই।
তখন থেকেই কালাভুনা কালাভুনা কালাভুনা।
এখন তাইলে কিভাবে করেন? এখন রান্না কিভাবে করেন?
এখন ওইভাবে করি।
কি মানে আজকে মাংস রান্না করে রাইখে দেন, কালকে আবার ধুয়ে, তাইলে?
না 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 না, এটা মাংস পাক করা হয়, সেদ্ধ করে নিয়ে তারপর সে আবার মানে ভাজতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই।
হ্যাঁ,
আচ্ছা, ডেলি কি পরিমাণ মাংস আপনার এই জায়গায় বিক্রি হয়?
আগে তো ওইখানে যখন ছিলাম তখন 110 কেজি পর্যন্ত গেছিল।
110 কেজি একদিনে।
110 কেজি একদিনে।
তাহলে গরু জবাই দেন নাই কেন?
না না, জবাই দিই নেই।
কেন
জবাই দিলে পর খরচটা বেশি হয়, খরচ বেশি হয়।
জবাই দিলে খরচ বেশি হয়, কিনে নিয়ে আসলে কম হয়।
কি মানে গরু কিনবে গেলে পরে মনে করো যে গরুর মাংস হবে 2 মণ, আমার কয় 2.5 মণ।
হুম, হ্যাঁ, ও এটা কয়, এটা ওরা কয়।
আমি তো অত আইডিয়া করতে পারি না বলে কয় মণ মাংস হবে, ওই জন্যই কিনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, তো গরুর মাংস কেনেন কোন জায়গার থেকে?
এটা রংপুর লালবাগ রেলগেট।
রংপুর রেলগেট থেকে মাংস কিনে নিয়ে আসেন?
হ্যাঁ,
লালবাগ থেকে? ওই যে ইয়ার আপনার বুঝছো কোন জায়গার থেকে?
লালবাগ থেকে রাজার রাজার রাজা কাঁসাই, রাজা কাঁসাই।
হ্যাঁ, এত দূর থেকে? তো অনেক দূর তো।
আমি তো এদিকে মাংস কিনি না। ওইখানে তো মাংস মনে কর শহরে যেগুলো গরু জব হয়, এগুলো সরকারি ডাক্তার আসে, আর চেকিং হয়, গরুগুলো ভালো আছে না খারাপ আছে, চেকিং হওয়ার পর জবাই হয়, জবাই হওয়ার সরকারি সিল মারে, সিল মারার পর মাংস ওইখান থেকে বিক্রি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন কি পরিমাণ মাংস আপনার বিক্রি হয়?
এখন মানে বেশি যায় না, এখন কম যায়, এখানে নতুন আসছি তো এখনও সবাই যায় না, এই 20-30 কেজি এরকম যায়।
তাও কত কেজি যায়? মাত্র 110 কেজির থেকে আপনি 20 কেজিতে নামে আসলেন কেন?
হ্যাঁ, নামে আসলে এখন তো মানুষ পরিচয় এখনও হয়নি।
আচ্ছা, পরিচিত হয়ে যাবে ইনশাল্লাহ। এখন এই মুহূর্তে ওই দোকানটা আরেকটু সামনে ছিল, ওইখান থেকে একটু পিছায় নিয়ে আসছে কাকা। হ্যাঁ, আপনারা, আমি গুগল ম্যাপের লোকেশনটা দিয়ে দিব, বাট গুগল ম্যাপের লোকেশনে আপনারা পাবেন না। গুগল ম্যাপের লোকেশন থেকে একটু রংপুরের দিকে আগাইতে হবে। যদি আপনি ঢাকার থেকে আসেন তাহলে গুগল ম্যাপের লোকেশন থেকে একটু রংপুরের দিকে আগাইতে হবে। আর আপনি যদি রংপুরের দিক থেকে আসেন তাইলে আপনার গুগল ম্যাপের লোকেশন থেকে আরও আগে পড়বে। মানে আপনি গুগল ম্যাপের লোকেশনে পৌঁছানোর আগেই কিন্তু হাতের বামে, রংপুর থেকে ঢাকায় যাওয়ার পথে হাতের বামে পড়বে। আমি ভালোভাবে বুঝাই দেওয়ার চেষ্টা করছি। এখন যাদের আপনার খাবার পছন্দ তারা খুঁজে চলে আসবে ইনশাল্লাহ। ঠিক আছে, তাইলে আমাদেরকে একটু দেখান কাকা, আসেন। এই যে এইখানে আছে, দেখি দেখি কাকা, কাকা দেখাবে, কাকা দেখাবে, আসেন কাকা দেখান।
এটা হলো কালাবো।
আমি কিন্তু চশমা খুলে ফেলছি কালাভুনা দেখার জন্য, কালারটা বুঝতে হবে, খুব সুন্দর। শিখলেন মানে এইটা আপনি এমনি এমনিই শিখা ফেলাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার না না কোনো আমার ওস্তাদ কোনো নাই।
হ্যাঁ, আপনি কোনো রেসিপি ফলো করেন নাই, ওস্তাদ কোনো ওস্তাদ নাই, নিজের ওস্তাদ নিজে।
হ্যাঁ,
হ্যাঁ, কাকা হচ্ছে নিজেই নিজের বস। আর এইটা
এটা হলো ঝোল বোনা, এটা কেবল পাক হয়েছে।
এইটা এখনো রেডি হয় নাই, এইটা এরকম হয়ে যাবে, এটা জাল দিতে দিতে।
না, হ্যাঁ এরকম হয়ে যাবে, জাল যাতে যাতে ওই রকম হবে।
এর সাথে তেল অ্যাড করবেন?
না, তেল দেবো না, না, হ্যাঁ এরকম হয়ে যাবে।
তেল দিবেন না, তেল ছাড়াই ওটা ভাজতে ভাজতে এরকম হয়ে যাবে। এইখানে যে তেল হালকা বের হয়েছে সেটা কি মাংসের তেল বের হয়েছে?
ওটা ওই মাংস তেল বাই হয়েছে।
কয় টাকা বিক্রি করেন কাকা?
এটা 150 টাকা বাটি,
150 টাকা বাটি। আর সাথে ভাত আলাদা।
ভাত আলাদা, তরকারি ভাত 20 টাকা প্লেট,
ভাত কয় টাকা? 20 টাকা প্লেট। আর সাথে কি ডাল আছে?
ডাইল আছে, ডাইল ফ্রি।
ডাল ফ্রি। তাহলে ভাত, ডাল আর গরুর গোস, এই তিনটা দেন আমাদেরকে, আমরা খাই। এইটা কি কাকা?
ওটা বাটা মাছ,
বাটা মাছ। মানে আরো কিছু আইটেম রাখতে হয় সাথে, না? এইটা কি?
ওটা হাঁসের মাংস,
হাঁসের মাংস। এগুলো একটু কম কম করে করেন।
ওটা মুরগি,
এইটা মুরগি, এটা কি মাছ?
পুঁটি মাছ, সরপুঁটি মাছ
সরপুঁটি মাছ। আর এইটা কাকা শেষ হয়ে গেছে, মহামাছ।
শেষ হয়ে গেছে, মোয়া মাছ আবার পাক হবে।
আচ্ছা আচ্ছা, আপনি আমাদেরকে কালাভুনাই দেন আজকে, আমরা কালাভুনায় মন ভরা কালাভুনা খাবো।
আচ্ছা ঠিক আছে,
যদি এক প্লেট খাই ভালো লাগে তাহলে 3 প্লেট খাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, কারণ ডেলি ডেলি তো আর আপনার কালাভুনা আমার খাওয়ার সুযোগ হবে না, আমি থাকি ঢাকায়, এই জন্য একেবারে ভৈরা পেট ভৈরা খায় নিয়ে যাব। আসো আকাশ, একসাথে কালাভুনা খাই আজকে, আসো। আরে আসো মেয়া, আরে আসো।
কালা বোনায় জীবন বাড়াই যাইতেছে।
হ্যাঁ বসো, গরমে গরম কাটে, কালাভুনা খেলে দেখবা যে শরীর ঠান্ডা হয়ে গেছে। আসো বসো।
হ্যাঁ, কালা বোনা গেলে শরীরে পানি বেরোবে।
আজকে কালাভুনা খাবা না, আজকে তোমরা খাবা হচ্ছে গিয়ে কালাভুনার রাজা। This is not kalabhuna, this is কালাভুনার রাজা, চাচার ভাষ্য মতে। আরে বাবা, এই জায়গায় কয় কেজি মাংস কাকা?
এখানে 12 কেজি,
আর ওই সাইডে কত কেজি গেছে?
ওখানে 12 কেজি, আবার এরপর শেষ হয়ে গেলে এরপর আবার ফির হবে 12 কেজি।
24 কেজি, 36 কেজি। আজকের দিনে কি 36 কেজি যাবে?
এখন যদি যায় তাহলে 12 কেজি পাক হবে, না গেলে এইটাই শেষ হবে।
বুঝছি বুঝছি। নল্লি কয় টাকা বিক্রি হয়?
60 টাকা।
ও, এক পিস নল্লি 60 টাকা।
হুম।
আচ্ছা, এই হচ্ছে রংপুরের কালাভুনার রাজা। হ্যাঁ, রাসেল হোটেলের কালাভুনা। আসেন নেই, আগে মাঝখানে নিব সব। ওকে, সুন্দর হাড় সহ মাংস আছে, কুরকুরি আসছে আমার কাছে। কি খাবো? এটা খাই। মাংস এত ছোট টুকরা করা, এটা হাড়। যাই হোক, শুরু করি। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইবার মনে হইলো রংপুরে ঠিকঠাক একটা কালাভুনা খাইলাম। এবং এই কালাভুনাটা এই রোডে ঢাকা রংপুর রোডে আমি অনেক জায়গায় খাইছি, এর সবগুলোর মধ্যে এটা সেরা। কি আকাশ,
আজকে সবচেয়ে ভালো খাবার খাইলাম।
একমত আমার সাথে?
হ্যাঁ, এক মিনিট।
জাল খুব বেশি না, অথেন্টিক চট্টগ্রাম স্টাইলের কালাভুনা না, কিন্তু মাংসটা সেই লেভেলের মজা। চর্বি আছে, হাড্ডি আছে। এইটা অনেকটা রাজশাহীর নওহাটার ফয়সালের একটা ভাজা গোশ আছে, ওইটার মতো, হানিফের মতো না কিন্তু। অস্থির কাকা, খুব মজা আলহামদুলিল্লাহ। আপনি আসলেই রাজা, আপনিও রাজা, আপনার মাংসও রাজা। মাংসটা অনেক বেশি সফট হয়েছে তা না, বাট মাংসের মধ্যে ময়শ্চার আছে, ড্রাই না মাংসটা। কিরকম গপ গপ করে খাচ্ছে আমরা বুঝতেছেন না। কি আকাশ? আচ্ছা, এই বাটির পরে কি আর কিছু দেন? চাইলে দেন, না চাইলে দেন না, এই টাইপের কিছু দেন সবাইকেই
সবাই।
দেন ভাই, দেন। প্রেশার আজকে হাই হবে। এটা কুরকুরি। না, এটা সেদ্ধ হয় নাই। যাক আলহামদুলিল্লাহ, ভালো খাইলাম। হাড্ডি আছে, আমি এই পর্যন্ত তিনটা হাড্ডি পাইছি।
মাংস আসে রংপুর শহর থেকে, রান্না করে কে? কাকা নিজে?
যখন আমি পাক করি তখন আমি করি, যখন আমি না থাকি তখন উনি।
কাকা কাকি দুজনে মিলেই রান্না করে আসলে। ডাল কি ফ্রি? খাবো, মজা পাবো? আপনি বলেন, যদি মজা না পাই তাহলে ডাল খাবো না। পানি ডাল। আরে মাংস সব শেষ, এর মধ্যে যা আছে সব হচ্ছে কি ওই যে চর্বি টর্বি হালকা। ডালটা পানি ডাল, পুরাই পানি, তেমন কোনো ফ্লেভার নাই, কিন্তু একটা ফ্রি ডাল দিল, আপনি খাইলেন শেষে, একটু গলা ভিজালেন এভাবে, এই তো এক টুকরা গোস্ত নেই। তাহলে আপনারা কি করবেন, আপনারা যদি কখনো রংপুরে আসেন তাহলে আপনারা এই হোটেলটাতে আসবেন, যাওয়ার পথে অথবা আসার পথে, অথবা রংপুর শহর থেকেও আপনি আসতে পারেন যে কোনো সময়। এটা 24 ঘন্টার হোটেল না? 24 ঘন্টায় হোটেল খোলা থাকে। রংপুর থেকে, রংপুরের যারা ইয়াং বা যারা একটু ফুডি, যারা একটু খাইতে পছন্দ করে, তারা এখানে মোটরসাইকেল নিয়ে, গাড়ি নিয়ে দল বেঁধে আসে রাতের বেলা। দিনে আপনারা দেখতেছেন হোটেল খালি, রাত্রে আসলে দেখবেন হোটেল গম গম করতেছে, কারণ প্রচুর লোক রাতের বেলা এখানে খেতে আসে। হ্যাঁ, সুতরাং আপনারা এখানে আসবেন, খাবেন এবং ইনশাল্লাহ এইটা আপনার জীবনের একটা স্মরণীয় কালাভুনা হয়ে থাকবে যে হ্যাঁ, ওই জায়গার কালাভুনাটা খুব ভালো লাগছিল। এইটা আমি মোটামুটি আপনাকে গ্যারান্টি দিতে পারতেছি। হানিফ লেভেলের না, বাট সেকেন্ড হানিফ আমরা বলতেই পারি। ঠিক আছে, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।